নিজের নাই চরিত্র আর বউ খুঁজে পবিত্র। খেসকি আর পুঁটি মাছের উদাহরণ দিয়ে সিলেট দুই আসনকে বিবেচনা করলে হবে না। আপনি উসমানীনগরের ছেলে, আপনি পালিয়ে যাবেন না, আমরাও কিন্তু পালিয়ে যাইনি। আমরা এই উসমানীনগরের পিচ ঢালা রাজপথেই বেড়ে উঠেছি। এগারো থেকে তেরোটা মামলা আমরা মাথায় নিয়ে এই অঞ্চলে বিএনপির রাজনীতি করেছি। আপনি যাদেরকে নিয়ে ঘুরেন অনেকেই আওয়ামী লীগের দূষণ। আপনি আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের উপদেষ্টা, আপনার প্রতি যথেষ্ট সম্মান রেখে আবারও বলছি, দলের প্রশ্নে, দলের নীতি নির্ধারণের প্রশ্নে, দলের শৃঙ্খলার প্রশ্নে তারেক রহমান আপোষহীন, ওনার ক্ষুদ্র কর্মী হিসাবে আমরাও আপোষহীন। তো বহিষ্কৃতদেরকে পাশে নিয়ে বসিয়ে হুমকি ধামকি দিবেন না। হুমকি ধামকিতে ভয় পাওয়ার মতো কর্মী আমরা না, আমরা ইলিয়াস আলীর হাতে গড়া কর্মী। বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন প্রোগ্রামে দলের শৃঙ্খলার প্রশ্নে, দলের নীতি নির্ধারণীর প্রশ্নে আপোষহীন বক্তব্য দেই বলে বিভিন্ন স্থানে বিভিন্নভাবে আমাদেরকে বহিষ্কার করা, শোকজ করার হুমকি দেওয়া হয়। আমি সেই নেতৃবৃন্দ উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার কোনো বক্তব্য যদি তারেক রহমানের নির্দেশনার বাইরে যায়, আমার কোনো বক্তব্য যদি দলের শৃঙ্খলার প্রশ্নে প্রশ্নবিদ্ধ করে, তাহলে দল আমাকে যে শাস্তি দেবে সেটা আমি মাথা পেতে নেব। নতুবা উড়ুচিটির বলে আপনি ক্ষমতার বাহাদুরি দেখিয়ে, বহিষ্কারের ভয় দেখিয়ে, সুখজের ভয় দেখিয়ে আপনি ইলিয়াস সৈনিকদেরকে দমিয়ে রাখতে পারবেন না। আপনারা যে বহিষ্কারের কথা বলেন, আপনার প্রতি প্রশ্ন রেখে বলতে চাই, আপনাদের বহিষ্কার এই সুকদ খায় না মাথায় দেয়। আপনাদের বহিষ্কার দেশ, আপনার সুকদ আপনার মাথায় রাখুন। আপনি নিজে বহিষ্কৃত ব্যক্তিদেরকে নিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেছেন, যারা এই সিলেট দুই আসনে সাধারণ জনগণের মনে খুব বিরাজ করতেছে। আগে নিজে সংশোধন হন, নিজের ডান বাম সামন পিছন এদেরকে আপনি ছাঁটাই করুন, নিজেকে সংশোধনী আওতায় আনুন, পরে আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, আমরা মাথা পেতে নেব। আমরা উড়ে আসি নাই। দুই হাজার এক সাল থেকে তাজুল ডিগ্রি কলেজের সেক্রেটারির দায়িত্ব পালনের মধ্য দিয়ে বিভিন্ন টাইমে উসমানীনগর উপজেলা ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি, সিলেট জেলা ছাত্রদলের নেতৃত্ব দিয়েছি, বর্তমানে উপজেলা বিএনপির দায়িত্বরত অবস্থায় আছি। দলের প্রশ্নে কখনো আওয়ামী লীগের সাথে আঘাত করিনি, পালিয়েও যাইনি, কোনো নিগোসিয়েশনও করিনি। কোনো নির্বাচনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত কোনো ব্যক্তির পক্ষে ভোট চাইনি। যেবা যারা এই ভোটে নিজের স্বার্থ আদায়ের জন্য অংশগ্রহণ করেছিলেন একটা ফ্যাসিস্টের দূষণ হয়ে, সেই মানুষগুলো আপনার চারপাশে বিদ্যমান।
আপনি যদি না জেনে থাকেন, একটু জ্ঞান খরচ করেন। যে জ্ঞানটা খরচ করবেন আমাদের বহিষ্কার করার ক্ষেত্রে, সেই জ্ঞানটা আপনি এই দূষণদের ক্ষেত্রে আপনি ব্যবহার প্রয়োগ করেন। দেখেন আপনার ডানা বাঁয়ে এরা কারা, পাবলিক আপনাদেরকে নিয়ে কি মন্তব্য করে, এদেরকে আপনি চিহ্নিত করুন। আমাদের দ্বারা দলের কোনো শৃঙ্খলা লঙ্ঘিত অতীত হয়নি, ভবিষ্যতেও হবে না। আপনি যেহেতু ওনার উপদেষ্টা, নেতৃত্ব প্রদানের জন্য এখানে এসেছেন, আগে শৃঙ্খলার ব্যাপারে সচেষ্ট হন, নিজের নির্দেশনা মানুন, আমাদেরকে সঠিক নির্দেশনা দেন। আপনি উসমানীনগরের ছেলে, আপনি পালিয়ে যাবেন না, আমরাও কিন্তু পালিয়ে যাইনি। আমরা এই উসমানীনগরের পিচ ঢালা রাজপথেই বেড়ে উঠেছি। এগারো থেকে তেরোটা মামলা আমরা মাথায় নিয়ে এই অঞ্চলে বিএনপির রাজনীতি করেছি। আপনি যাদেরকে নিয়ে ঘুরেন, অনেকেই আওয়ামী লীগের দূষর, বুরুঙ্গা আনোয়ারুজ্জামান চৌধুরীর দূষর, আবদাল মিয়ার দূষর, আওয়ামী লীগের শফিক চৌধুরীর দূষর, যাদের বিভিন্ন ছবি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাই। এদের ব্যাপারে আপনি ব্যবস্থা নেন, এদেরকে ছাঁটাই করেন, পরবর্তীতে না হয় আমাদেরকে দেখবেন, সমস্যা নাই। আমরা বহিষ্কারও ডরাই ভয় পাই না, সুখদও ভয় পাই না, পদের কাঙ্গালি আমরা না। আমরা জানি কর্মীর চেয়ে বড় কোনো পদ নেই। আমি ইলিয়াস আলীর কর্মী, আমি বেগম খালেদা জিয়ার কর্মী, আমি বাংলাদেশের ইসলাম মূল্যবোধে বিশ্বাসী, বহুদলীয় গণতন্ত্রের প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন একনিষ্ঠ কর্মী হিসাবে আমার কোনো পদ লাগবে না। পদের হুঙ্কার দিয়ে, পদের বহিষ্কার দিয়ে আমাদেরকে টলানো যাবে না। সিলেট দুই আসনের মানুষ, সিলেট দুই আসনে আপামর জনতা, জাতীয়তাবাদী পরিবারের লোকজন ইলিয়াস পরিবারের প্রতি অতীতে আস্থা রেখেছে, বিগত সতেরো বছর আস্থা রেখেছে, আগামীতেও আস্থা রাখবে। কোনো হুমকি দামকি দিয়ে আমাদেরকে টলানো যাবে না। আর একটা কথা আপনাদেরকে বলি, সর্বশেষ একটা কথা, আওয়ামী নীতি অনুসরণ করা বাদ দেন। আমরা বিগত দিন কোনো জায়গায় একশো মিটার দৌড়ও যদি মিছিল করি, আমরা তো মিছিল করেছি। আমরা মোটরসাইকেল রানিং থাকা অবস্থায় পিকেটিং করেছি, গাড়ি ভেঙেছি, আমরা তো করেছি। আপনারা কি করেছেন? আপনি নাও ছিলেন মিডিয়ার লবিংয়ে ব্যস্ত, যাদেরকে নিয়ে হাঁটছেন, ওদের অবদান কি? ওদের অবদান হচ্ছে পাথর চুরির ব্যবসা, কয়লার ব্যবসা, নিজের ফ্যামিলিকে স্বাবলম্বী করার জন্য আওয়ামী লীগের সাথে আতাত।
এদের পরিহার করুন, আপনাদের শুভবুদ্ধির উদয় হোক। আমরা চাই এই উসমানীনগর বিশ্বনাথের পিচঢালা রাজপথে বেড়ে ওঠা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির প্রতিটি কর্মী যাতে ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, রাষ্ট্রনায়ক আগামীর তারেক রহমানকে যাতে আমরা এই আসনটা উপহার দিতে পারি, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আপনার এ বিতর্কিত কর্মকাণ্ড, বহিষ্কৃতদের কর্মকাণ্ড আমাদের তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে বাধাগ্রস্ত করছে। আমরা সঠিকভাবে দলীয় কাজকর্ম করতে পারছি না। আপনিও করতেছেন, করেন, আমাদেরকেও করতে দেন। লুনা, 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 ইলিয়াস।